পুরা।
Viral action.
তো দর্শক, বরাবরের মতন চলে আসলাম আমার রুস্তম ভাই। তো ভাই, একটা গান গাও, গাও, গান গাও। এটা রে পুরা বোতল দিয়ে আমারে নেশার মজে রই। এটা খেলা। এত কষ্ট কষ্ট লাগে কেন অন্তরে, যেন কান্নার কবিতা। তবু হাসতে হাসতে কাঁদি আমি ভুল করে,
ভুলে আগে ওটা পড়তে না।
যেন কান্নার কবিতা। তবু হায় সুখের দেখা কি, নিঃসঙ্গ এই আমি একাকী।
আর এটা প্রায় চেঞ্জ করে দাও।
কেউ জানে জানে কি কতটাই আমি আজ একাকী। কেউ জানে জানে কি কতটাই আমি। চোখেরই আশা যত, তারপরে জানি কি শালা তো পারবো না। গেল জাত গেল বলে একই জাতে
জনম গেল ভুলে ভুলে কইরা পিরিতি, প্রেমের হাটে মন হারাইলাম না জেনে গতি। আমি প্রেমের হাটে মন হারাইলাম না জেনে রুচি।
প্রেমের হাটে মন হারাইলাম না যাইনে
লোহা যেমন পোড়ায় কামার, আমি তেমন পুরি।
আমি তেমন পুরী
আর কত কাল পূর্বি আমায় হইয়া কামারি রে তুই হইয়া
আর কি কেউ মেসেজ দিতেছে?
হইয়া কামারি,
কামারি। লোহা যেমন পুরে কামার, আমি তেমন পুরি।
আমি তেমন পুরী।
আর কত কাল পূর্বি আমায় হইয়া কামারি রে তুই, হইয়া কামারি।
হইয়া কামারি
আমার জন্ম গেল ভুলে ভুলে কইরা পিরিতি, প্রেমের হাটে মন হারাইলাম না জেনে রীতি। আমি প্রেমের হাটে মন হারাইলাম না জেনে রীতি। বৈশাখী বিকেল বেলা
তোমায় নিয়ে বকুল
তোমায় নিয়ে বকুল তলা
ওই তোর কি কেউ মেসেজ
তলায়,
প্রেমের একটা গান শোনাবো।
দিতেছে? মোবাইল থু।
বৈশাখী বিকেল বেলায় তোমায় নিয়ে বকুল তলা প্রেমের একটা গান শোনাবো।
তোমায় নিয়ে বকুল তলায়, এই প্রেমের একটা গান শোনাবো।
ছেলেরা গাজব, ছেলেরা বাজবে, মেয়েরা নাচবে, ছেলেরা বাজবে, মেয়েরা নাচবে। তা দিন দিন।
এবার বৈশাখী তো ঈদের পরে এবার মানুষ পালন করতে পারবে প্রত্যেক বছর রোজার মধ্যে করে, কিন্তু এবার
10 দিন করে আগে আসবে বুঝো নাই ভাই, ঈদের পরে, ঈদের পরে শুরু হয়ে যাবো। ঈদের পরে বেশি টাইম লাগবে না, ঈদের 10 দিনের 7 দিনের মধ্যে হয়ে যাবো।
ঈদের 3 দিন পরে।
না, ঈদের 3 দিন পর না বললাম না,
কি আরে কেমন আছো গো?
তারপর 3 দিন পর না, এর পরের বছর হবো 13 দিন পরে। কি জানি কি মন্ত্র দিয়া।